সো গাইস, অলরেডি কিন্তু নিউ মার্কেটে এখানে চলে এসেছি এবং পুরো নিউ মার্কেট সিটিটা কিন্তু ঘুরবো এখন, এই মাথা থেকে ওই মাথা কিন্তু হেঁটে হেঁটে ঘুরবো। কি অবস্থা এখন দেখবো, তো সাথে থাকুন গাইস। খুলনা কিন্তু রিয়েলি একটা ওয়ান্ডারফুল জায়গা। এখানে প্রতিটা জিনিস কিন্তু অনেক উন্নত, শহরেরও শহর এবং গ্রামেরও গ্রাম। আর এখানকার ফুড কোর্টগুলো অনেকটা কিন্তু ঢাকার মতো দেখতে পাচ্ছি, অনেকটা ঢাকার নিয়মকানুন মেনে এখানকার ফুড কোর্টগুলো চলে। তো আমার বাম পাশে কিন্তু যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু টোটালি ফুড কোর্টের বিল্ডিং। ফুল এক থেকে চারতলা পর্যন্ত সম্পূর্ণটা কিন্তু ফুড কোর্টের বিল্ডিং ওইটা। এবং অলরেডি কিন্তু এখানে কাজ চলতেছে, রোডের কাজ, রোডের কাজগুলো চলতেছে এখানে অলরেডি। তো গাইস, উইন্টার সিজনে কিন্তু খুলনা সিটিটা ঘুরতে অনেক মজা এবং আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। আমি যেসব জায়গাগুলোতে ভ্রমণ করি তার ভিতরে কিন্তু এই সিটিটা কিন্তু অনেক ভালোই লাগছে আমার, এবং খুব নিরিবিলি প্রকৃতির জায়গা এখানে। মানুষগুলো বেশ একেবারে খারাপ বলা যায় না। আর অলরেডি এখানে কিন্তু ম্যাক্সিমাম ফুড কোর্টগুলো কিন্তু অনেক বেশি, ফুড কোর্টগুলো অনেক বেশি দেখা যায় এবং ফুড কোর্টে জিনিসপত্রগুলোর দামটাও কিন্তু অনেক তুলনামূলকভাবে কিন্তু কম। প্রতিটা জিনিসের খাবারের জিনিসের পরিমাণটা কিন্তু অনেক, মানে আপনার দামটা কিন্তু ম্যাক্সিমাম বাইরের যে জায়গাগুলোতে আছে ওইসব জায়গাগুলোতে আপনার দামগুলো যেমন বেশি, এখানে কিন্তু অ্যাকচুয়ালি দাম অনেক কম সেই তুলনায়। তো সাথে থাকুন। এবং অলরেডি কিন্তু খুলনা এই শহরটা কিন্তু অলরেডি রিভিউ দিতে দিতে যাব। এখানে কিন্তু শহরেরও শহর আবার গ্রামেরও গ্রাম, তো প্রতিটা জিনিস এখানে কিন্তু এনজয় করতে পারবেন। তো সামনে কিন্তু একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এখানে ইয়েলোর শোরুম আছে, প্লাস বায়োক্সিন, আরও অনেক কিছু, সেলুন কাট, মিস্টার কাট সেলুন। তো প্রতিটা জিনিসই কিন্তু অ্যাকচুয়ালি এখানে দেখতে পাচ্ছি। এবং টুয়েলভ মানে সব ব্র্যান্ডের যতগুলো জামা কাপড় আছে সেগুলো কিন্তু সব সামনেই দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই পাশে কিন্তু ইনফিনিটি আছে। তো এখানে কিন্তু ঘুরতে ঘুরতে প্রায় ভিআইপি এলাকাতে চলে আসলাম গাইস। আমার পিছনে দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল কিন্তু মার্কেট এখানে।
তবে যদি জামা কাপড়ের দিক থেকে দেখেন তাহলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু এক্সপেন্সিভ জামা কাপড় কিন্তু পাওয়া যায়। প্রচুর পরিমাণে জামা কাপড়ের সাইডটা কিন্তু প্রচুর পরিমাণে এক্সপেন্সিভ, কিন্তু শুধুমাত্র খাবারের দিকটা কিন্তু এখানে অনেক সস্তা। তো গাইস অলরেডি কিন্তু ঘুরতে ঘুরতে খাবার এখানে চলে আসছি। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মানে আপনার এই যে এক একটা যে শিক দেখতে পাচ্ছেন, এটা একটা চিকেন শিক। তো এখানে এই চিকেন শিকটা কিন্তু একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু চিকেন শিকটা পাচ্ছেন আপনারা এখানে খুলনাতে আসলেই। হুম হুম তো গাইস সেভেন সেভেন এখানে কিন্তু অনেক বিখ্যাত একটা চা পাওয়া যায়, যে চাটা কিন্তু এখন খাবো। সো সাথেই থাকুন, চাটা খাওয়ার সময় কিন্তু রিভিউ দেবো আপনাদেরকে।
আমরা আগে এবার তোমার ভাইয়ের নাম কি ফায়াজ?
চা কত মামা?
হ্যাঁ,
চা তিরিশ টাকা, ষাট টাকা।
ও তিরিশ টাকা দুইটা দেন তো।
পরীক্ষা শেষ, ছুটি। জি, তারপর বসো।
এখানে কিন্তু সেই বিখ্যাত চা, যেটা কিন্তু অনেক নাম করা একটা চা খুলনাতে। তো অলরেডি এখানে খাইতে আসছি এবং এখানে কিন্তু অলরেডি এই যে দেখতেই পাচ্ছেন যে মাটির কাপে করে চা দেওয়া হয়, মাটির কাপে করে কিন্তু চা খাওয়া হয়। তো আজকে দেখি চাটা কেমন লাগে। তো অনেক নাম শুনেছি বাট কখনো খাওয়া হয়নি, বাট এখন কিন্তু খাবো। তো সাথেই থাকুন গাইস। সো গাইস আমার চা কিন্তু রেডি, এবং অলরেডি মাটির কাপে যে চাটা দেওয়া হয় ওই মাটির কাপে চা যদি খাইতে চান তাহলে কিন্তু আপনাকে ষাট টাকা পেমেন্ট করতে হবে। ষাট টাকার যে চাটা ওইটা যদি খান তাহলে কিন্তু মাটির কাপে পেমেন্ট করতে পারবেন। এবং অলরেডি আমি যে চাটা অর্ডার করছি এটা হচ্ছে তিরিশ টাকার চা। তো এটা কিন্তু কাপে খেতে হবে, ঠিক আছে? অলরেডি কিন্তু রেডি চা। তো অবশ্যই টেস্ট করে দেখবো এবং আপনাদেরকে কিন্তু জানাবো।
হুম, সেই স্বাদ। তো গাইস, এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়া খুলনার, কিন্তু নিউ মার্কেট এরিয়া হচ্ছে এটা। দেখতেই পাচ্ছি কিরকম ক্রাউড, প্রচুর পরিমাণে ক্রাউডেড এটা জায়গা এটা। তো গাইস, আরো কিন্তু সামনের দিকে যাচ্ছি এখন। তো গাইস, নাইট মুডে কিন্তু খুলনা সিটিটা কিন্তু ঘুরতেছি আজকে, সেই লাগতেছে সত্যি একটা অসাধারণ জায়গা। প্রচুর পরিমাণে মানুষের ভিড় এখানে, এবং অলরেডি কিন্তু শীতকালে কিন্তু অ্যাকচুয়ালি রাত্রে শহরে ঘোরার মজাটা কিন্তু আলাদা। পুরোপুরি শহর বলা যায় না, এখানে কিন্তু গ্রামও প্রচুর পরিমাণে। এটা এটা যেহেতু মার্কেট এরিয়া, এখানে কিন্তু এটা হচ্ছে মার্কেট এরিয়া, তো এখানে একটু লোকজন বেশি সবসময়ের জন্য। আর সামনে কিন্তু যেখানে যাচ্ছি সেখানে গ্রাম অঞ্চলও আছে। সবকিছু মিলাই কিন্তু খুলনা একটা অসাধারণ জায়গা।
রাত নেমে এসেছে খুলনা শহরে, আর আমি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম নিউ মার্কেট এলাকার রাস্তায়। দিনের কোলাহল যেন একটু আগেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু বাজারের আলো এখনও জেগে আছে। রঙিন নিয়ন লাইট আর সাইনবোর্ডের ঝলকানিতে পুরো এলাকার একটা আলাদা প্রাণচাঞ্চল্য দেখা যায়। ফুটপাতের পাশে ছোট খাবারের দোকানগুলোর ভেপু, তেলে ভাজা, পাকা হালিমের গন্ধ আর চায়ের কাপের ধোঁয়া সব মিলিয়ে যেন রাতও ব্যস্ত থাকতে চায়। মানুষের ভিড় দিনের মতো নয়, কিন্তু যারা আছে তারা যেন সময় নিয়ে হাঁটে, গল্প করে, হালকা হাসির রেশ ছড়িয়ে দেয়।
সো গাইস, ব্লগটা কিন্তু এখানে শেষ করে দেবো। আজকে কিন্তু যতটুকু পেরেছি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে কিন্তু খুলনা শহরটা রিভিউ করে দেখিয়েছি। সো অফকোর্স সামনে কিন্তু আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আরেকটা জায়গায়, আরেকটা মুহূর্তে, আরেকটা গ্রামে, আরেকটা স্থানে, আরেকটা নতুন কোনো স্থান নিজে কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।